মুফাসসির ইকরাম বলেছেন। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, এই দায়িত্ব আমাদেরকে পালন করতেই হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রিয় মাতৃভূমি মক্কা ত্যাগ করে মদিনায় গমন করেছেন শুধুমাত্র দ্বীনের খাতিরে, দুনিয়ার কোনো উদ্দেশ্যে নয়। সুতরাং আমাদেরকে বুঝতে হবে এই দ্বীন আমরা কি জন্য শিখছি, আমাদেরকে কেন শেখানো হচ্ছে। প্রথমে আমাদেরকে নিয়তকে বিশুদ্ধ করতে হবে। যারা আমরা গার্ডিয়ান আছি তাদের তাদেরকেও নিয়ত বিশুদ্ধ করতে হবে। হাদিসের মধ্যে আসছে তিন ধরনের লোক লোকদেরকে প্রথমে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার মধ্যে একদল হচ্ছে উলামায়ে কেরাম, দ্বীনের দায়ী। তাদেরকে জিজ্ঞেস করা হবে আপনারা কি জন্য দ্বীন শিখেছেন? ওনারা সবাই উত্তর করবে আমরা আপনাকে রাজি করার জন্য, আপনার সন্তুষ্টি আমরা দ্বীন শিখেছি। তো আল্লাহ তাআলা প্রতি উত্তরে বলবেন না, তুমি শিখেছ দুনিয়ার লোভে, দুনিয়া কামানোর জন্য। মানুষ তোমাকে হাফেজ বলবে, মানুষ তোমাকে আলেম বলবে। শেষ বলে তাদেরকে ফেরেশতাদেরকে হুকুম করা হবে তাকে জাহান্নামে নিক্ষেপ করো। কেমন ফেরেশতা? তারা কখনো আল্লাহর আদেশকে অমান্য করে না। অতএব প্রথমে গার্ডিয়ান এবং ছাত্র ভাইরা নিয়তকে পরিশুদ্ধ করবেন। এই জন্যে বুখারী রহমতুল্লাহি আলাইহি সর্বপ্রথম হাদিস নিয়ে এসেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। এটা হাদিসের একাংশ মাত্র, এটা পুরো হাদিস নয়। এরপরে আরো বলেছেন যারা হিজরত করেছে আল্লাহর ওয়াস্তে, রসুলের ওয়াস্তে, তাহলে রসুলকে পাবে, আল্লাহকে পাবে। আর যারা কোনো নারীকে, এটা শান হুরুত আছে, এটা এই হাদিসটা বলার কারণ রয়েছে। এক সাহাবী এক মেয়ের ভালোবাসায় পড়ে রসুল সাহাবী কেরামদের সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। তো এখানে বলা হয়েছে যারা নারীর নারীর লোভে এসেছে তারা নারী পাবে, আল্লাহ বা আল্লাহ রসুলকে পাবে না। অতএব আমরা যদি কোনো টাকা পয়সা দুনিয়ার লোভে যদি শিক্ষা হাসিল করি, দিন হাসিল করি, তাহলে আমরা টাকা পয়সাই পাবো, তবে আল্লাহ পাবো না, রাসূল পাবো না। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা কষ্ট করেছেন, কত কষ্ট করার ফলে আমরা এই দিন পেয়েছি। এই পর্যায়ে তার শানে একটি নাত রসুল নিয়ে আসছেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ জিহাদ। আমি জিহাদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।